কি রে হালি, 5 টাকা দে তো, বিড়ির প্যাকেট নিয়ে আই।
মোর পকেটত 5 টাকা তো দূরের কথা, একটা সুতাও নাই, আর তুই চাইস মোর কাছে 5 টাকা।
হালি, প্রতিদিন তো আমাগরই খাস, আজকে না হয় 5 টাকা দিলি।
5 টাকা থাকলে তো দিম, না থাকলে কি করিম? জাঙ্গিয়া প্যান্ট বিক্রি করি দিম নাকি?
হইছে হইছে, তুই খালি বালাও বালাওই কর, আজ পর্যন্ত কোনোদিন একটা বিড়িও কিনা খাওয়াইলি না।
কি রে, তোমরা এটে বসিয়ে কি নিয়ে তর্ক লাগাইছেন?
এই হালিরে কইছিলাম একটা বিড়ির প্যাকেট আনি, 5 টাকা দে, এক টাকা পকেট থেকে বের করে না।
মোর পকেটত 5 টাকা থাকলে মুই এটে থাকং? এতদিনে দুবাই যায়া চেংড়ি টেংড়ি পটেয়া বিয়া করি নিয়ে আসলুম হয়। উনের খালি মুখের পটর পটরই আছে, কোনোদিন তো চেংড়ি পটের পাবে না। ধৈর্য ধরিয়া থাকো, একদিন বিশ্ব সুন্দরী বিয়া করি ধরি আসিম।
ঠিক আছে, দেখমুনে কেমন আনস।
রে বল্টু, তোর বাইকটা দিস তো। কেনে, তুই বাইক দিয়ে কি করবু? একটু বাইক দিয়ে চেংড়ি টেংড়ি পটেবার যাইম।
হালি, তুই বাইক চালাবার পাস? পরে বাইক নিয়ে কার পাশে লাগায় দিয়া মানুষের পাশের লাল বাতি জ্বালায় দিবি।
তুই জানিস মুই চালাবার পাং কি না পাং?
না, মনে হইতাছে আর কি।
এইটা জানিস না, ওইটা নিয়ে বকর বকর করিস নি। হইছে হইছে, আর ক্যাচাল ঝগড়া করেন না, কালি এলায় বাইক দিম এলায়। ওই বটতলা মোড়ত গাড়ি ধরি আসিস। ঠিক আছে, আসিম আসিম, এলা মুই যাং। ঠিক আছে, যা তাই, আমরাও যামু এলা।
ঠিক আছে, যা।
এই নে, বাইক ধরি যা, আর সাবধানে চালাইস। আর ওইলে টেনশনে করা খাবে না রে, মুই যে বাইক চালাং, একে রকেটের ডক যায়। তার জন্যই তো আরো বেশি টেনশনটা হয়। ঠিক আছে, এই নে বাইক, মুই বাড়ি গেলুম, আর বাইক সন্ধ্যার সময় দিয়ে আসিস। ঠিক আছে, যা তাই।
এই চ্যাংড়াটার যা স্টাইল, মনে হয় ধনী ধনী আছে। বাইকও আছে একটা, যেটুক করি হোক এটুক পটা খাবে। এই যে হিরো, এদিকে একটু শুনবে?
হ্যাঁ, বলো।
তোমাকে না আজকে সেই লাগছে।
Thanks.
তোমার কি গার্লফ্রেন্ড আছে?
না, আমার কোনো গার্লফ্রেন্ড নেই।
তুমি কি আমার সঙ্গে প্রেম করবে? বিয়েও করবো তোমাকে।
ও আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, না বিশ্বাস হয় চলো বিয়ে করে আসি।
চলো তাহলে।
কিরে, তোক না সেদিনে কলুং রাত্রি বাইক দিয়ে আসিস, আর আজি 2-3 দিন হয়া যায়, এলাও বাইক নিয়ে ঘুরিত লাগছিস।
এটা কি তোমার বাইক?
মোর নাতে কার বাইক? উনের অকাত আছে এইটক বাইক কিনিবার?
এটা কি সত্যি ওর বাইক?
আরে না, এটা মোরে বাইক ছিলেক, উনের কাছে বিক্রি করি দিছিলুম।
সে আর পটানি এলা মারার লাগবো না তোর।
এলা তুই গাড়ি দিয়া চুপচাপ বাড়ি যা।
ঠিক আছে, নিয়ে যাও।
উমরা তো বাইক ধরি চলি গেল, এলা কি করবু?
আরে ওইলা টেনশন করিস না, মোর কাছে চার চারটা এটিএম কার্ড আছে, আরো নতুন একটা বাইক কিনি আনিম।
কোটে তাই চারটা এটিএম?
চার চারটা এটিএম কি পকেটে নিয়ে ঘোরা যায়? বাড়িত চল, বাড়িত আছে।
ঠিক আছে, চলেক তাই। কোথায় তোমার এটিএম?
ওই যে মোর একটা এটিএম।
এটা আবার কেমন এটিএম?
এটাই তো মোর এটিএম। এই মুরগিলা ডিম পারবে, আর ডিমলা বেচিয়াই তো মোর পয়সা হবে।
আর বাকি তিনটা এটিএম?
আর 2 নম্বর এটিএম হইছে ওই যে সামনাত গরু দুইটা।
এটা আবার কেমন এটিএম?
এই গরুলা বড় হবে, তারপর বংশের বাতি টাতি জ্বালাবে, উইল্লাক মুই বিক্রি করিয়া তারপরেই না মোর পয়সা হবে।
থাক, আর আমি বাকি দুইটা শুনতে চাই না। না বুঝে সুঝে তোমার সঙ্গে প্রেম করাটাই ভুল হয়েছে।